আমার এই পাউরুটি কেকটা ভীষণ পছন্দের, আমি মাঝে মাঝেই কিনি, আমার ঘরে সবসময় এটা থাকে। তো এই পাউরুটি কেকটা এত সফট যে মুখে দিলে একদম মিলিয়ে যায়, আর খেতেও কিন্তু অনেক বেশ মজাই লাগে। আর আজকে আমার গরম ভাতের সাথে থাকছে বেগুন ভাজি আর সরিষার ফুল দিয়ে ডিম ভাজি। তো এই অসময়ে আমি সরিষার ফুল কোথায় পেলাম, তো আজকে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আপনাদের আমি বললাম, এই যে দেখেন, এটা কিন্তু সরিষার ফুল আমি বেটে রেখেছি, এর সাথে একটু মরিচও দিয়েছি, কাঁচামরিচ এবং লবণ, হলুদ। তো এই অসময়ে আমি সরিষার ফুল কোথায় পেলাম, কি ভাবছেন? মাথায় কি আসছে বলেন তো দেখি, যে আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি? না, একদম না। এটা আমার শীতের সময় ভিডিও, সেই ভিডিওটাই এখন আমি ভয়েস দিচ্ছি। তো আসলে এক শীত পার হয়ে আরেক শীত আসবে আর 1-2 মাস পরেই। আর আমার এদিকে শীতের ভিডিও আমার ফোনে এখনও পড়ে আছে। তো বিগত 2 দিন হলেই অনেক বেশি বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে শীত বুঝি এই পড়ে গেছে। তো আমারও একটু ভীষণ মানে ভিতরে ভিতরে খুব মানে কি বলবো খুশি লাগতেছে। শীতের সিজনটা বরাবরই আমার পছন্দ, চলাফেরা করে অনেক বেশি মজা পাই, যেটা গরমের সময় পাই না। গরমের সময় একটু কাজ করতে গেলেই প্রচুর গা ঘামে, তো তখন দেখা যায় একদম ক্লান্ত হয়ে পড়ি। এজন্য তো ভাবলাম যে এখন যেহেতু একটু শীত শীত ভাব এসে গেছে, তো শীতের ভিডিওটা এখন আপলোড করে দেই। তো আমার ডিম ভাজি হয়ে গেছে। ডিমটা একটু ভেঙে ভেঙে যাচ্ছিল, কেননা ফ্রাই প্যানের তলাটায় একটু মানে কেমন যেন হওয়াতে এটা একটু ভেঙে যাচ্ছিল। যাই হোক, তারপরেও হয়ে গেছে। তবে এই সরিষার ফুল দিয়ে ডিম ভাজি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই শীত আসলেই আমি এই সরিষার ফুল কোথাও না কোথাও থেকে সংগ্রহ করি এবং এভাবে খাই, আমার ভীষণ ভালো লাগে। ডিমের মধ্যে সরিষার ফুল দিলে আলাদা একটা টেস্ট, একদম অন্যরকম একটা টেস্ট, অন্য লেভেলের একটা টেস্টে নিয়ে যায়, যেটা ভীষণ ভালো লাগে। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এখন আমি গরম ভাতের সাথে আমার বেগুন ভাজি আর ডিম ভাজি নিয়ে নিয়েছি। আর বেগুন ভাজিও আমার ভীষণ পছন্দের। আর আমি বাসায় ফেরার সময় এই পাউরুটি কেকটা নিয়ে এসেছি। এই পাউরুটি কেকটা আমি মাঝে মাঝেই কিনি, আমার ঘরে থাকেই। আর এটা কি বলবো, এইটা আনার সাথে, তবে এইটা আনার পর খুব বেশি দিন আমার ঘরে আমি রাখতে পারি না, 2 দিনের মধ্যে আমার খাওয়া শেষ হয়ে যায়। একটু খাই, তারপর মনে হয় যে আচ্ছা আর একটু খাই, এরকম খাইতে খাইতে দেখা যায় 2 দিনের মধ্যে একদম শেষ। তো যাই হোক, আমার মতো এরকম খাদ্যরসিক কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো আমার এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।